সুলাইমান নবী জমিন থেকে 9 মাইল উপরে সিংহাসনে মদিনাতুল মুনাওয়ারা থেকে যাচ্ছেন। তার বাতাস হলো সিংহাসনের চালিকা শক্তি। গর্তের পিপিলিকার আওয়াজ, পিপিলিকা বয়ান করতেছে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, এই পিপিলিকারা ভেতরে ঢোক, আশ্রয় নাও, বিপদ আসতেছে, মরে যাইবা। সুলাইমান নবী 9 মাইল উপর থেকে শুই না, ফাতাবাসসামা, নবী হাসলেন আর সিংহাসনকে বললেন নিচে ল্যান্ড করো। নিচে ল্যান্ড করলেন। পিপিলিকার নামে আল্লাহ সূরার নাম দিয়ে দিলেন, পিপিলিকার সূরা, সূরায়ে নমল আল্লাহ নাম দিয়ে দিলেন। এখান থেকে কি শিক্ষা পাই? সুলাইমান বিলকিসের ঘটনা তো অনেক বক্তারাই বলে, বইলা এরপর মিষ্টি খায়। কেন? কয় সুলাইমান বিলকিসের বিয়া হবে, মিষ্টি নিয়ে আইয়েন কালকে। এরম বক্তার বয়ানও জীবনভর শুনতে শুনতে বড় হইছি, কিন্তু বড় হইয়া পইরা লেখা যদ্দূর বুঝছি সুলাইমান নবীর বিলকিসের ঘটনা যদি ভালো করে আমারে কোরআন দাও আর তুমি বাংলাটা ধরো, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে রাজনীতি, রাজনীতি, রাজনীতি। এ কোনো বক্তা কয় না। আর চান্দাবাজার ধান্দাবাজেরা এরা আবার জাতির ব্রেন ওয়াশ করে বলে হুজুর ওয়াশ করবেন, রাজনীতি করবেন না। তার মানে জাতির ব্রেন ওয়াশ করে ফেলেছে। ধর্ম আর রাজনীতি দুইটা আলাদা। হ্যাঁ, আপনাদের চান্দাবাজি ধান্দাবাজি এটা আলাদা হতে পারে, কিন্তু রসুল রাষ্ট্র চালাইছেন, সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন। এগুলো সব ইসলামের রাজনীতি, ধর্মের রাজনীতি। এই রাজনীতি আর ইসলাম কোরআন এটা আলাদা না। আলাদা আলাদা না। এ দেখেন পিপিলিকার থেকে কি সবক পাইলাম। পিপিলিকা তার জাতি ভাইদেরকে বলে ভিতরে যাও, বিপদ আসতেছে, আশ্রয় নাও। তাহলে একটা পিপিলিকা তার জাতি ভাইয়ের উপকার করানো না ক্ষতি? কথা বলেন না কেন? এখন বাংলাদেশে যা দেখতেছি, মানুষ মানুষের যেই পরিমাণ ক্ষতি করে, একটা পশু পশুর এই পরিমাণ ক্ষতি করে না। এজন্য নবী বলছেন, قال رسول الله صلى الله عليه وآله وسلم من ينفع الناس خير الناس من ينفع الناس। রহমতের নবী বলেন, জমিনের মধ্যে সবথেকে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়, কেউ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না। قال رسول الله صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه রহমতের নবী বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাতের দ্বারা, জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পায় না। একটা পশু তার পশুর জন্য কত মহব্বত, আর মানুষ হইয়া এত বড় নিমক হারাম, ভাইয়ের গায়ে ভাই ছুরি চালাইতেও দ্বিধা করে না। মা বাবা সন্তানের মারে, সন্তান মা বাবারে জবাই করে, স্ত্রী স্বামীকে জবাই করে স্বার্থের জন্য।